আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম রাতেই আমার শাশুড়ি মা আমাকে ডেকে নিয়ে বলেন, বৌমা তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ কিছুদিন পরেই আমার ছেলে বিদেশে চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসেই বিয়ে করেছি।
ছিলাম।
বিয়ের দেড় মাসের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমার স্বামীকে আমি অনেকবার বলেছিলাম যেন সে বিদেশে না যায়, এই দেশে বসে সে যতটুকু ইনকাম করবে আমি তাতেই অনেক বেশি খুশি।
আমার যায়
কিন্তু আমার শাশুড়ি মা তখন বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল যে সে এক বছরের মাথায় দেশে আসবে, কিন্তু আজ সাড়ে চার বছর পার হওয়ার পরও সে দেশে আসতে পারেনি।
বে
দেশে না আসতে পারার কারণ হচ্ছে তার মা বাবা আর তার বোন। প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন আমার শাশুড়ি মা তাকে বলে যে তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে তোর বোনটাকে না হয় বিয়ে দে, তারপর না হয় তুই দেশে আসিস।
তাই
আমার শ্বশুরবাড়ি মানুষদের নিয়ম অনুযায়ী গ্রামে সকালে মেয়েকে দেখতে আসলে সন্ধ্যায় তাদের বিয়ে হয়ে যায়। মানে সকালে এসে যদি কোনো মেয়েকে পছন্দ হয়ে যায়, বিকেলবেলা দশ পনেরো জন বরযাত্রী পুরুষ মানুষরা গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে। ঠিক আমার বিয়ের সময়ও এরকম আচরণ করেছিল আমার শ্বশুর শাশুড়ি। আমার মা বাবার খুব ইচ্ছে ছিল যে আমাকে খুব ধুমধাম করেই বিয়ে দিবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে কোনো রকমের একটা নর্মাল শাড়ি কিনে এনে আমাকে বিয়ে করিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়।
আমার
আমার মা বাবাও কোনো ঝামেলা করে, কারণ পুরো এলাকাতেই আমার বিয়ের কথাটা জানত।
করেনি
একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকায় রটিয়ে পড়বে যে মেয়েটা খারাপ। আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলা। তারা এখন সবকিছুই চিনে, ওয়েডিং ফটোগ্রাফার, ঢাকা থেকে শপিং, মেহেদি আর্টিস্ট এবং টুকিটাকি সবকিছুই। প্রায় দশ বারো লাখ টাকা খরচ করিয়েছে আমার স্বামীকে দিয়ে যেন সে দেশে আসতে না পারে। আর তার একটি মাত্রই বোন, সে তো বিয়েতে খরচ করবে সেটাই স্বাভাবিক, কিন্তু একেবারে দশ লাখ টাকা দিয়ে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না।
যে না
যেখানে আমাকে একটা নর্মাল শাড়ি পরিয়ে বিয়ে করিয়ে নিয়ে এসেছে, সেখানে এখন তার মেয়ের বেলায় দশ লাখ টাকা ভেঙে বিয়ে করাচ্ছে। যাই হোক, বিয়ের ঘটনাটা না হয় বাদই দিলাম। এরপর দুই বছর পর আমার স্বামী আবারও দেশে আসতে চায়। তখনও আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে অনেক তালবাহানা করে তাকে দেশে আসতে দেয়, কারণ আমার ননদের বাচ্চা হবে এবং সেই বাচ্চার বড় করে আকিকার অনুষ্ঠান করানো হবে, এবং সেই কথা বলে আমার স্বামীর কাছ থেকে এক লক্ষ টাকাও নেওয়া হয়।
হবে হয়
আমি আমার স্বামীকে অনেকভাবেই বুঝিয়েছিলাম যে সংসারে খরচ করবো অবশ্যই, কিন্তু একটু হিসাব করে খরচ করলে তো দোষের কিছু নেই। কিন্তু সে কখনোই আমার কথা শোনেনি। যখনই তার বাবা মা টাকা চাইতো একদমই কোনো হিসাব না করে সাথে সাথেই টাকা পাঠিয়ে দিত। কিন্তু আমার স্বামী আমার বেলায় ছিল উদাসীন।
কিন্তু
যদি কখনো বলতাম যে আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে না হয় কিছু টাকা সেভিংস করো, সে কখনোই টাকা জমায় এবং মাস শেষে যে আমাকে কিছু টাকা দিত সেই টাকা থেকে কিছু টাকা জমিয়ে আমি একটা ডিপিএস, এভাবে করেই আমি কিছু টাকা জমাই।
যদি কিন্তু তো এভাবে এই
তো কিছুদিন আগে শ্বশুর শাশুড়ি বলে যে তারা বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি আমার স্বামী চলে আসে তাহলে কিভাবে হবে, কিভাবেই বা তারা বাড়ির কাজ সম্পূর্ণ করবে, টাকা পয়সাও অনেক শর্ট পড়ে যাবে।
কি যাবে
বাড়ির কাজের অজুহাত দেখিয়ে এইবারও আমার স্বামীর আশা হলো না। এই তো কিছুদিন আগে আমার শাশুড়ি আমাকে তার রুমে ডেকে নিয়ে বলে, মা তুমি এখন থেকে আমার ছেলের সাথে কম কথা বলবে, যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই সে দেশে আসতে চায়।
এই বউ
কেন, তুমি তাকে কি বোঝাও রাতে, তোমাকে কি আমরা কোনো অশান্তিতে রাখি? তখন আমার শাশুড়ি আমাকে রেগে গিয়ে বলে যে আমার শ্বশুর নাকি অনেক বছরই বিদেশে ছিল, তাহলে সে এত বছর কিভাবেই বা থেকেছে?
তখন ছিল
এইটা ঠিক যে আমার শ্বশুর দীর্ঘকালই প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের আট বছর পর প্রবাসে গিয়েছে, আবারও তিন বছর পর সে দেশে চলে আসেন।
ছিল ছিলেন
এরপর দেশে চার বছর থেকেও আবারও অন্য দেশে চলে গিয়েছিলেন, কিন্তু সে তার সাথেই আমাকে মিলাচ্ছে। আমিও বা কি করব, চুপ করে তার কথাগুলো শুনতেছিলাম। তাকে আমি তখন কিছুই বলিনি, কিন্তু আমার ভুল ভাঙে পাঁচ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তাই উনি অন্য জেলাতে যাচ্ছেন। তাই বলেছেন সবকিছুই গুছিয়ে রাখতে, উনি কয়েকদিন পর এসে আমার ননদকে নিয়ে যাবে।
কিন্তু
কিন্তু আমার ননদও ততক্ষণ তার স্বামীকে যেতে দিবে না যতক্ষণ না তার সাথে সে তাকে নিয়ে যায়। পাঁচ দিন আগেই আমাদের বাসায় সালিশ বসেছে, সেখানে দুই পরিবারের লোকই উপস্থিত ছিল।
সে
এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে ওঠে যে জুয়ান মেয়ে জামাইকে ছাড়া একা একা কিভাবেই বা থাকবে, যদি জামাই মেয়েকে সাথে করে নিয়ে না যায় তাহলে তাদের মেয়েকে যেন তারা ফেরত দিয়ে দেয়।
মেয়ে
এদের কথা শেষ করে তখন আমার শাশুড়ি আমার স্বামীকে কল ফোন দিয়ে আমার স্বামীকে বলে যে বাবা পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোর বোন জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, ওদের নতুন বাসা সাজাতে কিছু টাকার প্রয়োজন।
দেয়
তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে খুব রাগারাগি করছে, মানে সে কিছুতেই টাকা পাঠাতে চাচ্ছিল না।
না।
তোমার মেয়ের সংসার তোমার মেয়ে সাজাবে, আমি কেন কষ্ট করে টাকা পাঠাবো। তারপরে যাই হোক অনেক জোরাজুরির পরে হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছিল।
কারণ
কারণ এই ব্যাপার নিয়ে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকার কোনো কথাই বলতাম না। এই সব কিছু দেখে আমি যা বুঝলাম যে আমার স্বামী আগামী পাঁচ বছরও সে দেশে আসতে পারবে।
এর
এরপর আমার স্বামীর সাথে আমার কোনো কথাও হয় না, মনটা বেশ খারাপই ছিল। গতকাল সন্ধ্যায় সে আমাকে অনেকবারই ফোন দেয়। ফোনটা রিসিভ করতেই সে হাউমাউ করে অনেক কান্না করে দেয়। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না।
না।
তারপরও আমাকে বলল যে এতগুলো বছর সে প্রবাসে আছে, আমার পরিবার আমাকে কখনোই একটিবারের জন্য বলল না যে বাবা তুই দেশে আয়। আমার বোনের বিয়ে হলো, কতগুলো ঈদও পার হয়ে গেল, আমার বোনটার বাচ্চাও হয়ে গেল, আমি যত